বীমা বিক্রয়ে রেফারেন্স সংগ্রহ করবেন কিভাবে? যারা বীমা বিক্রয় পেশার সঙ্গে জড়িত আছেন, বীমা বিক্রয়ের ক্ষেত্রে রেফারেন্স অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ। এই রেফারেন্স সংগ্রহের অনেকগুলো পদ্ধতি রয়েছে, তবে আজকের আলোচনায় আমি দুটি পদ্ধতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই দুটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি হয়তো আপনিও জানেন, এরপর আলোচনা করব, হয়তো অনেকের নাও জানা থাকতে পারে। তবে আরো একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেই পদ্ধতি আপনার অবশ্যই কাজে আসতে পারে। আলোচনা শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তাহলে প্রথম পদ্ধতিটি কি? প্রথম পদ্ধতি হচ্ছে আপনার সন্তুষ্ট ক্রেতা, আপনি যার কাছে বীমা বিক্রয় করেছেন, বিক্রয় পরবর্তী সেবার মাধ্যমে তার মনোযোগ আকর্ষণ করতে হবে, তাকে সন্তুষ্ট করতে হবে। বীমা বিক্রয় আপনার যেদিন সম্পন্ন করলেন, বীমা বিক্রয় করা মানে আপনার কাজ শেষ নয়, বরঞ্চ সেদিন থেকে আপনার নতুন করে কাজ শুরু হলো। নতুন করে কাজ কি? কতদিন চলবে? ততদিন চলবে যতদিন পর্যন্ত এই বীমা পলিসির মেয়াদ না শেষ হয়, অতদিন পর্যন্ত বীমা গ্রাহকের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, তার খবরাখবর নিতে হবে। বীমা বিক্রয় করবার পূর্বে তার সঙ্গে যেভাবে আপনি যোগাযোগ রেখেছেন, বীমা বিক্রয় করার পরে তার সঙ্গে যদি আপনি যোগাযোগ কমিয়ে দেন, তার মনের মধ্যে সন্দেহ আসবে, সে শুধু বীমা বিক্রয় করার জন্যই আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, সে ধান্দাবাজ, মতলববাজ, দেখবেন আপনার প্রতি নেতিবাচক ধারণা আনবে। কিন্তু বীমা বিক্রয় করবার পরে যদি তার সঙ্গে আরো যোগাযোগ আপনি বাড়িয়ে দেন, তাহলে সে মনে করবে সে প্রকৃতপক্ষে আমার কল্যাণ চায়, আমার ভালো চায়, যে কারণে সে আমার সঙ্গে যোগাযোগ রাখছে। তখন দেখবেন তার সঙ্গে যখন আপনি আলোচনা করবেন, তার পরিচিত জনের মধ্যে, তার পরিবার পরিজনের মধ্যে, বন্ধুদের মধ্যে অবশ্যই 2, 4, 5টা রেফারেন্স নেওয়া কোনো ব্যাপারই না। এইখান থেকে দেখবেন আপনি সহজে রেফারেন্স পেয়ে যাবেন। এটি হচ্ছে একেবারে প্রচলিত এবং সবচেয়ে সহজ পদ্ধতি এটি। তবে রেফারেন্স সংগ্রহের দ্বিতীয় পদ্ধতিটি আলোচনা করব একজন দুধ বিক্রেতার গল্প নিয়ে। সেটা কেমন? চলুন গল্পটি শুরু করা যায়। এক গ্রামে একজন দুধ বিক্রেতা ছিল। এই দুধ বিক্রেতার বেশ কয়েকটি গরু ছিল। প্রতিদিন অনেক দুধ হতো। এই দুধ নিয়ে প্রতিদিন বিকালে বাজারে যেতেন, তিনি দুধগুলো বিক্রি করতেন। কিন্তু দুধ বিক্রি করতে যেয়ে সব সময় দুধ বিক্রি হতো না। কোনো কোনো দিন দেখা যেত কিছু দুধ থেকেই যাচ্ছে, 1 কেজি, 2 কেজি, আধা কেজি দুধ থেকে যেত। তখন এই দুধগুলো তাকে বাসায় নিয়ে আসতে হতো। তিনি চিন্তা করলেন, এই দুধগুলো আমি বাসায় নিয়ে যাচ্ছি, কিন্তু বাসায় না নিয়ে গিয়ে এই দুধটাকে আমি কিভাবে কাজে লাগাতে পারি? তখন সে চিন্তা করলো, তিনি যেখানে দুধ বিক্রি করেন তার পাশে একটি হসপিটাল রয়েছে। সেই হসপিটালে একদিন গেলেন, সেখানে কর্মরত যে নার্স আছে সেই নার্সকে এই দুধটা দিলেন। বললেন যে আপনি দেখেন, এই যে হসপিটালের পাশে একটি খামার দেখতে পাচ্ছেন, এই গরুর খামারটি আমার, আমি সেই খামারের মালিক। সেখানে প্রতিদিন দুধ হয়, এই দুধগুলো আমি পাশের বাজারে বিক্রি করি, কিন্তু আজকে দুধ বেশি হয়েছে, বেশি হবার কারণে সেরকম ক্রেতাও পাওয়া যায়নি, বিক্রি হয়নি। আমি মনে করছি বাসায় তো আমার দুধ আছে, দুধ না নিয়ে গিয়ে আজকে আমি আপনাকে দেই, এই দুধটি নেন, কোনো টাকা দিতে হবে না। সে তখন দুধটি গ্রহণ করলো, সে খেয়ে খুশি হলো। এরকম 1-2 দিন পরে আবারও দেওয়া হলো। একজন, দুইজন, তিনজন এরকম ভাবে বেশ কিছু নার্সকে নিয়মিত দুধ দেওয়া হলো। কিন্তু দুধ দিতে দিতে তারাও খুশি, তারাও আশ্বস্ত। আর যদি আপনি ঘুষের কথা চিন্তা করেন, সবচেয়ে বড় ঘুষ হচ্ছে খাবার। কারণ কারো যদি পেটে যায় তখন তার ব্রেনে কাজ করে, তখন সে তার পক্ষে কাজ করবে। তখন একদিন হঠাৎ করে সেই দুধ বিক্রেতা দুধ দেওয়া বন্ধ করে দিল। একদিন দেখা করলেন সেই নার্সের সাথে। নার্স বলল, কি ব্যাপার, তুমি আর আগের মতো দুধ দাও না, দুধ কি এখন অনেক বিক্রি হয়? সে বলল, হ্যাঁ, আমার বিক্রি তো আগের চেয়ে বেড়েছে, তবে আমি দুধ দিতে পারি, একটি শর্ত আছে, যদি আপনি আমাকে সহযোগিতা করেন। কি সহযোগিতা? সহযোগিতা হচ্ছে আপনার হসপিটালে প্রতিদিনই কিছু না কিছু সন্তান জন্মগ্রহণ করছে, এই নবজাতক সন্তানের বাবার ঠিকানাও আপনার কাছে রয়েছে। সে নার্স বলছে, হ্যাঁ অবশ্যই আমাদের রেজিস্টারে রয়েছে। একজন মা সন্তান প্রসব করবার জন্য যখন হসপিটালে ভর্তি হন, তখনই রেজিস্টারে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু থাকে। আমি সেখান থেকে এই সন্তানের বাবার ঠিকানা এবং মোবাইল নাম্বার চাই, যদি আপনি দিতে পারেন তাহলে প্রতিদিন আমি আগের মতো করে আপনাকে দুধ দিব। তাহলে কি করলো এই নার্স? চিন্তা করলো যে আমি যদি তাকে একটা রেফারেন্স দেই, তাকে যদি আমি এই তথ্যটা দেই, আমার হসপিটালের তো কোনো ক্ষতি হচ্ছে না, আর তার তো কোনো উদ্দেশ্য খারাপ না। সেই দুধ বিক্রেতা কি করলেন, সেই নার্সের কাছ থেকে নবজাতক শিশুর বাবার মোবাইল নাম্বার এবং ঠিকানা নিলেন, সুন্দরভাবে একটি ফুলের তোলা পাঠিয়ে দিলেন, সন্তানের জন্য অভিবাদন জানালেন, পাশে ছোট্ট করে একটি চিঠি দিলেন, সেখানে দিয়ে দিলেন আমি একজন দুধ বিক্রেতা, প্রয়োজনে যোগাযোগ করুন, নিচে মোবাইল নাম্বার। এটি দেওয়ার পরে সে দেখা গেল একজন নবজাতক শিশুর বাবার এমনিতেই দুধ প্রয়োজন, সে দুধ এমনিতেই খুঁজছিল কোথায় গেলে দুধ পাবে, নিয়মিত কে দুধ দিবে। আর যখন দেখলে একটি ফুলের তোড়া, সাথে একটি চিঠি এবং দুধ বিক্রেতার তথ্য এবং দুধ বিক্রেতা পাশে, তাকে চেনা যায়, জানা যায়, নিয়মিত দুধও দিয়ে যাবে, সহজেই সে ক্রেতা হয়ে গেল তার। তাহলে এভাবে দেখেন রেফারেন্স সংগ্রহ করলো। তাহলে আপনার এলাকাতেও বীমা বিক্রয়ের জন্য আপনি কি রেফারেন্স সংগ্রহ করতে পারেন না? একজন দুধ বিক্রেতা তার দুধ বিক্রি বাড়ানোর জন্য যদি এই পদ্ধতি প্রয়োগ করতে পারে, তাহলে আপনি কি পদ্ধতি প্রয়োগ করতে পারেন না? আপনিও পদ্ধতি প্রয়োগ করতে পারেন। এরপর আরো একটি উদাহরণ দেই আপনাকে। একজন রেন্ট এ কারের ব্যবসা ছিল, তার অনেকগুলো প্রাইভেট কার ছিল, সে নিয়মিত ভাড়া দিচ্ছিল, কিন্তু মাঝে মাঝে গাড়ি ভাড়া হতো না, বসে থাকতো। সে চিন্তা করলো যে এই আমার যে প্রতিদিন গাড়ি থাকছে, এতগুলো গাড়ি আছে, আমার বসে থাকছে, বসে থাকলেই তো গাড়িগুলো লস, কিন্তু আমি কিভাবে আমার প্রতিদিন আমার গাড়িকে ভাড়া দিতে পারি? সে তখন কি করলো, থানায় গিয়ে একজন কর্মকর্তার সঙ্গে দেখা করলেন, যিনি রেজিস্টার মেনটেন করেন। ওই এলাকায় কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হলে থানায় এন্ট্রি করা হয়, যিনি এই এন্ট্রিটা করেন তার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করলেন। তখন বললেন যে আপনার সঙ্গে আমি একটি চুক্তি করতে চাই, আপনার এই এলাকায় যত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হবে আপনি আমাকে সেই তথ্যগুলো দিবেন, বিনিময়ে আমি আপনাকে আর্থিক সুবিধা দিব। সেও চিন্তা করলো এই তথ্যটা যদি আমি তাকে দেই আমার কোনো ক্ষতি হচ্ছে না, আমি বিনিময়ে আমি আমার কিছু সুবিধা পাচ্ছি। তখন তার কাছ থেকে তথ্যটা নিলেন, এই এলাকায় আজকে কতগুলো দুর্ঘটনা হয়েছে, কতগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। যখন এই তথ্যটা নিলেন, কারো প্রাইভেট কার যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই প্রাইভেট কারের মালিককে ফোন করলেন, যে আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি নিয়মিত অফিসে যান আপনার গাড়িতে করে, আজকে যেহেতু আপনার গাড়ি নেই, আমি একজন রেন্টেকারের মালিক, আমার কাছে অনেকগুলো গাড়ি রয়েছে, আপনি চাইলেই আমার গাড়িটা আপনাকে দিতে পারি, কয়েকদিনের জন্য আপনি ভাড়া নেন, আপনার গাড়ি যখন ঠিক হবে, আপনার হয়তো গাড়ির insurance রয়েছে, আপনার গাড়ির ক্ষতিপূরণ আপনি পাবেন, কিন্তু যেই কয়দিন পাননি এই কয়দিন আপনি আমার গাড়ি ব্যবহার করতে পারেন। তাহলে সে কি করবে? সে মন থেকে খুশি হয়ে যাবে, আমি তো এমন একটি সার্ভিসই খুঁজছিলাম, আমি তো এমন একটি সার্ভিসই চাই, আমি কোথায় গাড়ি খুঁজবো? আর যিনি গাড়ি ব্যবহার করেন তিনি হঠাৎ করে বাসে উঠতে পারেন না, তিনি কিন্তু চিন্তিত হয়ে গেছিলেন, কিন্তু এই চিন্তার মুহূর্তে তিনি একটি সমাধান পেয়ে গেলেন, বিকল্প গাড়ির ব্যবস্থা তার হয়ে গেল। সে কি তখন দাম দর করবে? দামের চেয়েও গুরুত্বপূর্ণ তার কিন্তু উদ্দেশ্যটা পূরণ হয়েছে, তার সমস্যার সমাধান হয়েছে। খুব সহজেই রেন্টেকারের মালিক তার গ্রাহক পেয়ে গেলেন, এভাবে তার গাড়ি ভাড়া দিতে থাকলেন। আপনি একজন বীমা বিক্রেতা হিসেবে আপনার নিজেকে প্রশ্ন করুন যে আপনি কিভাবে রেফারেন্স সংগ্রহ করবেন। শুধুমাত্র গতানুগতিক রেফারেন্স সংগ্রহ করবেন, নাকি গতানুগতিক ধারার বাহিরে গিয়ে একটু ভিন্নভাবে চিন্তা করবেন, ভিন্নভাবে রেফারেন্স সংগ্রহ করবেন? যদি এইরকম ভাবে আপনি চিন্তা করতে থাকেন, এই আজকে যে দুটি পদ্ধতির কথা বললাম, এর চেয়ে এরকম শত শত পদ্ধতি আপনি নিজে খুঁজে পাবেন এবং সেখান থেকে শত শত গ্রাহকের রেফারেন্স পাবেন, আপনার বীমা বিক্রয়কে বহুগুণে বাড়িয়ে দিতে পারবেন। আপনার সফলতা কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।